Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কোথায় যাচ্ছি বলো তো? দেখে বুঝতে পারছো, ভোট দিতে। এখন বাজে সাতটা কুড়ি, সাতটা থেকে শুরু হয়, শুরু হয় না, ওদের প্রসেসিং সব থাকে। তো এখন যাচ্ছি ভোট দিতে। আমার বরের তো হবে না, কেন কি ওর হবে ব্যালট পেপারে। ওর সাথেই যাচ্ছি, সামনেই আমাদের ধাক্কা মারছে দেখো গেট, আসছেন ভদ্রলোক, ওর ব্যালট পেপারে ভোট। চলো গিয়ে আগে লাইন দেখি, তারপর। আমার মতো সামনে মনে হয় কারোর ভোটিং ইয়ে নেই, তাই না? আমার মতো সামনে মনে হয় কেউ ভোট দিতে পারবে না, মানে এরাও এখানে যারা আছে তারা ছাড়া। এই আছে
বাবা, তাহলে কি এদিকে মেয়েদের লাইন,
মেয়েদের লাইন তো আলাদা পড়ে সানি,
মেয়েদের লাইন
দেখি মেয়েদের লাইন কোনটা। মেয়েদের মেয়েদের লাইন মনে হয় ওইদিকে, মেয়েদের লাইন এইদিকে। এটা
জিজ্ঞেস করো না, একশো আটচল্লিশ।
ও ইয়েটা একশো আটচল্লিশ, এটা একশো আটচল্লিশ,
হ্যাঁ, ওয়ান ফর্টি এইট তো, একশো আট একশো আটচল্লিশ পার্টের তো।
দুটো একসাথে। তুমি কি দাঁড়াবে না চলে যাবে? হুম হুম দাঁড়াও, ভোট দিয়েছি বাবা রে, কত বড়। চলো ভোট ডান, চলো। ভেতরে বেশিক্ষণ সময় লাগলো না, একটুখানি বাইরেটাতেই লাইনে দাঁড়ানো। হুম, ওদের থেকেও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, এগুলোও করেছে।
তারপরে পুরো কোটটা করলাম, তখন যা বেরোলো না।
হুম, সে তো এই দরজাটা ব্লু, এক পাট ব্লু আর এক পাট
না, ওই ভালো ঠিকই বললো যে রংটা নষ্ট করার থেকে হ্যাঁ
এটা দু কোট হয়ে গেছে। রংটা ভালোই লাগছে, ব্লুটা সুন্দর লাগছে দেখতে।
নষ্ট হতো, সাইডগুলো ছাদের হয়ে গেল।
ভোট, শান্তিপূর্ণ ভোট দিলাম। চলো এবার যাই, বাড়ির কাজে লাগতে হবে। এখন তো কটা, পৌনে আটটা। আসো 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 আসো, আমার একটা মিষ্ট, ওরে বাবারে, আমার একটা মিষ্টু আছে। হাঁটো হাঁটো, হেঁটে হেঁটে এসো। তোমার তো একদিন হাঁটু করছো আর দুদিন করছো না। পা আটকে আছে, ওরে বাবারে, আমি শোনা পা আটকো আটকো। আসো, আমার একটা মিষ্টু আছে।
থাপ্পড় মেরে মেরে কালটা আমি
দেখো এই যে ওকে সবসময় ইয়ে করো, দেখো রাগান্বিত হয়ে যাচ্ছে, মুখটা হাঁ করছে মানেই তোমাকে কামড়াতে যাচ্ছে ও। বলি বারবার ওরকম করো না, ওকে রাগিও না, ওর গায়ে না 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 শোনা আমার, না শোনা আমার, না শোনা আমার।
বুড়ি এত রাগের কি হলো? আমি তো ইয়ার্কি মারি তো, আমি তো ইয়ার্কি মারছি। দেখ দিদিটা, দিদি দেখ পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখ দেখছো দিদিকে?
আর কি, ও দিদি ঘুমাক, এখন আমার কিছুই কাজ হয়নি।
আমার মা এটা কাজ হয়ে যাবি।
আমার একটা মিষ্টু আছে, আমার মিষ্টু কই?
বলো ঠিক করে কতটা রাখা হবে?
দেখো ওরা চেষ্টা, হ্যাঁ ওরা চেষ্টা দেখেছো?
ঠিক করে বলো, কততে থাকে? কততে থাকে?
কই মিষ্টু কই?
ও বাবা, ঠিক ঠিক ঠিক।
এইটা এইটা বলো মা, বলো মা, দেখেছো বদমাস উড়ু উড়ু করছে,
কালকে তুমি যেতে পারতে, আমি আইসক্রিমটাই খেতে ভুলে গেলাম। আইসক্রিমটা নিয়ে আসতে আমি ভুলে গেলাম আর খেতেও ভুলে গেলাম। ওখানেই রয়ে গেল, আইসক্রিমের কাউন্টার করেছিল।
উড়ু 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 উ এসো এসো।
যত খুশি আইসক্রিম খেতে পারতে তুমি গেলে, যত খুশি দশটা পাঁচটা আইসক্রিম খেতে পারতে।
হুম, এটাই ওর ভালো লাগে হাতে ওঠে আমার। সুইঠাম সুইঠাম সুইঠাম, নিজে নিজেই আমাকে সুইঠাম দিচ্ছে, সুইঠাম দেখেছ?
ওখানে আমরা না আজকে না কি করি, তুই এক জায়গায় বলেছি
হুম, টিপ ছাপ দেওয়া করালো। চলো
ওতে টাইমটা কত সেভ হয়, তা সই করা, পেন বার করবে, পেন দিয়ে সই করবে, মানে
সেটা তো ঠিক, কিন্তু মানে সাইন করতে জানি তো, ওই জন্য মনে হয় টিপ ছাপটা কেমন কেমন। চলো ভোট হয়ে গেল পাঁচ। দুষ্টু আজকে স্কুইরেল জামা পরেছে তাই না?
সবাইকে
আজকে দুষ্টু স্কুইরেল জামা পরেছে। এই জামাটা কে বানিয়েছে?
দিদি তুমি
আমি। আমি তোমাকে মা দুষ্টু স্কুইরেল জামা পরেছে দেখেছো? সব জামাতে, পুরো জামাটাতেই দুটো দুটো স্কুইরেল আছে। নাও খেয়ে নাও। আর এখানেও একটা স্কুইরেল বসে আছে, এ বাবা, ও স্কুইরেল বুঝতে পেরেছে তাই না যে তুমি স্কুইরেল জামা পরেছো। আর এইটাকে দেখো, এটাকে খেতে দিয়েছি, কুক কুক করে খাচ্ছিল আবার ওদিকে। হ্যাঁ বাবা ডাকছে আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি বিছানাটা তুলে নিই, বিছানাটা যাচ্ছে তাই হয়ে আছে।
এইট
স্কুলের হোমওয়ার্ক চলছে এখন, ঠিক করে কাউন্ট করো না, কাউন্ট করো দুষ্টু, এটা কাউন্ট করতে হবে বলগুলো, ওপরে লেখাই আছে read number, read number names, count and write.
nine টেন
তুমি কাউন্ট করো, তোমাকে যে বললাম প্রথম তিন চারটে কাউন্ট করেছো, তারপরে এগুলো আর করছো না। নেক্সট লিখে যাও, লিখে যাও, কাউন্ট করো।
eleven.
কত হলো তাহলে? করো। অত বড় ফাইভ, এত বড় করো না, একটু ছোট করে লেখো।
হ্যাঁ।
এখানে বইয়ের স্তূপ, পুরো বই খোলা, আর ওকে দেখবে কোথায়, আইডিয়া করো। ওই দেখো, এই দুষ্টু, বাবা ডাকছে, দুষ্টু এদিকে এসো। ও বাবা, একটা একটা করে রঙের ডাব্বা এনে এখানে জমা করে রেখে দিয়েছো, কোনো মানে হয় বলো? ওগুলোকে সরাই, কাঁধে তো মিষ্টু আছে, কি করবো? আবার তো এদিকে সরিয়ে রাখি, এগুলোকে তো রাখতে হবে, ধুয়েছে ওর বাবা। খুব দারুণ জিনিস এগুলো। চলো বাবা চলো, ওই সাইডে চলো, আজকে চামেলি আসবে না, ভোট দিতে হবে। আবার এই ঘর ঝাড় দেওয়া মোছার পালা।
কাজ করার জন্য আবার বলতেছে
ওটা কি করবি? ওটা ভারী, মুখের কাছটা ইয়ে আছে। চলে এসো, চলে এসো।
আর
ঠিক আছে,
আর কিছু চাই এবার বাবা নিয়ে নেবে, তুমি চলো।
সব কিছু ছড়িয়ে দিলাম,
বাবা বলছে সব কিছু সরিয়ে দিলাম।
সব কিছু কাজ করে দিলাম।
ওকে বললাম আজকে ঘরটা মুছে দিতে, আমি আর ঝাড়ু দিলাম না, আমার সময় নেই, পুজো দিতে হবে, চান আছে। দিয়ে এখন ঘর মুছছে বাবু, ঘর মুছে তো পিছন পিছন দেখো কত জল জল, পিছন পিছন আমাকেও পাপোশ নিয়ে ঘর মুছতে হয়। দেখে সারা ঘর মুছে মুছে আসছে, এই ঘরে এসছে।
না ওইখানে না, ওই গানটা না, আরে চান্দা চান্দি চান্দা চান্দা।
তো কোন গানটা?
আর
এদিকে আসবি না, এই ঘরটা, ও এই ঘরটাতে হয়ে গেছে।
আরে জলে গলে মারামারি হবে, আগুনে বরফ, আগুনে বরফ মানে হবে, কত কিছু গান হবে।
তোর বাবার পিছন পিছন আমাকেও দুবার করে ই করতে, বাবার এই দিকটা দেখি জোর, পাপোশটাই পুরো ভেজে গেল, ভিজে গেল। দেখ সব জায়গাগুলো সব জল মুছে দিয়েছে, নাহলে আমার আরও দেরি হতো। তোমাকে আমার এখনো চান হয়নি বললাম। কি এটা দেখো, ফিডিং বটল, তোমার একটা ছিল না ইরেজারের ফিডিং বটল, মৌরি লজেন্স, লিজার্ডের পটি এগুলো তো, কি এগুলো?
হুম, এগুলো খেতে ভালোবাসি আমি।
ঠিক, মৌরি লজেন্সের জন্য একবার কান্নাকাটি হয়ে গেল। ও বাপিন দোকানে গেছিলো, বললো আনতে, বলছে পাইনি, কান্নাকাটি করে নিলে একটু। আমি বললাম যে লিজার্ডের পটি, ও ওগুলো তো লিজার্ডের পটি জানে। তো তারপরে যখন খুব কাঁদছে তখন ওর বাপিন বলছে দাঁড়া দাঁড়া দেখছি দেখছি আছে নাকি। আমি বললাম তুই লজেন্স খা, আমার কাছে তো চকলেট রাখাই আছে ওর। এখন ওইটা নিয়ে গেল। ও রুটি খাবে না আজকে, দই দুদিন থেকে বসানো হচ্ছে না, মানে কালকে বসানো হয়নি, দই বলেছিলাম আনতে ভুলে গেছে। তা এখন দুধ রুটি আমি বললাম খাও, বলে না আমাকে একটু মুড়ি মেখে দাও। তো আলু পেঁয়াজ ভাজা, শসা পেঁয়াজ দিয়ে মুড়িটা মেখে দিলাম। সব দই ঘরে আছে দিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ
হুম।
লঙ্কা দেখবে গোটা দিয়ে দিয়েছি। হয়ে গেছে খাওয়া, বাটি ওখানেই রাখ।
মানে আজকে খেয়েছি
তা স্পুন কোথায়? হাত দিয়ে খেয়েছো তো?
কোন আমি কাছে
কেন হাত দিয়ে খেলে কেন? তোমাকে যে আমি স্পুন দিলাম।
এটা ভালো করে হাত ধুয়েছি।
কেটলিটা আবার ডাইরেক্ট হয়ে গেছে, এটা আগের কেটলিটা, নতুনটা নয়, তো নতুনটা দেওয়া আছে। তো আমি এখন ভাতের জলটা বসিয়ে দিলাম, টুম্পার আসার সময় হয়ে গেছে, তো গরম হতে থাক, না হলে না ভাতটা ফুটতে অনেক টাইম লাগে। গরমটা এবার পড়বে তো, আবার কি এই যে আস্তে আস্তে দেখো মেঘটা কাটছে। টুম্পা এই শশাটা ইয়ে করে দিও, কেটে দিও, হ্যাঁ অর্ধেকটা।
গরমও লাগে।
তোমার দাদা ইয়ে করলো, মুড়ি খেলো,
সামিনকে সাইকেলটা নিতে বললো, নিল না।
সামনে নিল না।
না দেখো পাঁচশো টাকা তো বললো, কি চলতি সাইকেল, আমার মতনই সাইকেলটা
এ মা, তো নেবো নেবো করে, হ্যাঁ তো নেবো নেবো করে নিল না, বললে যে নেবো।
নিল না। বললাম এই যে নিয়ে এসো নিয়ে এসো, তুমি দিবে পয়সা তো মার মার নাই এখন না।
সর্ষে সর্ষে দাও না আম আমটাতে।
হ্যাঁ দিলাম।
হুম,
গেল বাবাকে
এখান থেকে না দুষ্টুর একটা মাছ নিয়ে নিও, হ্যাঁ একটা নিয়ে নিও, একবেলাকার ঝোল করে দেবে।
ওইখানে দেখা গেল পরে পাল্টাইলে হতো, এখন আরামসে চলবে।
পাঁচশো টাকাতে এখন কেউ সাইকেল দেয় বলো?
হ্যাঁ
পারছিল নিল না, ওরই সুবিধা হতো।
হ্যাঁ, পয়সারও আমি এত ইয়া করিনি যে না পয়সা তোমাকে এখনই দিতে হবে।
ও পরের মাসে তুমি টাকা দিত। হ্যাঁ হ্যাঁ পুইও
আমি বললাম নিয়ে এসো কেন, রাখবার জায়গা ছিল না আমাদের।
সেটাই। রোদে যে যাচ্ছ কোথায়? আমার দেখো দু বালতি জামা কাপড়, রঙের বালতিগুলো আমি কাল বলেছিলাম যে রোদে রাখতে, ও সব ধুয়েই রেখে দিচ্ছিলাম, বললাম রোদে রাখবে, রোদে রাখলে শুকাবে এটা ভালো, ভেতরের গন্ধটাও কিছুটা যাবে। দুষ্টু তো বেশ কয়েকটা গোল বানাতে, এসব ডাবাগুলো উল্টে দাও তো বাবা, ওগুলো থাক, ওগুলো যেমন আছে থাক, এইগুলোকে সব উল্টে দাও, এগুলোর মতো করে দাও, সোজা করে দাও সব, হ্যাঁ সোজা করে দাও। দুষ্টু নাকের ফোড়াটা কাল ফেটে গেছিলো, ওই এক দাদা আছে ও মেডিসিন মেডিকেল লাইনে, উনি টিচারও, তো উনি একটা ওষুধ দিয়েছিলেন নোকসা বলে, দারুণ, অনেকটা শুকিয়ে গেছে। দেখি নাকটা দেখি, দেখো অনেকটা শুকিয়ে গেছে, খুব ভালো মেডিসিনটা কাজ করে, অয়েনমেন্টটা। রোদে যাও না, আবার ফোড়া বেরিয়ে যাবে, রোদে যাও না দুষ্টু, এখন জল লাগবে না। এখন অ্যালোভেরা গাছে জল দেবে, নিশ্চয়ই অ্যালোভেরা গাছে জল দেবে। কি করবে? ওগুলোতে দেবে না, ওগুলো শুকানোর জন্য দিয়েছি, তুমি অ্যালোভেরা গাছে দিয়ে এসো যাও। তুমি তো অনেকদিন অ্যালোভেরা গাছে দাও নি, এইদিকে এইদিকে গাছটা, এইদিকে এইদিকে যাও, আস্তে আস্তে, ছোটার প্রয়োজন নেই, দাও ব্যাস দিয়ে এসে। এবার ওটা শুকাতে দিয়ে দাও, আর দিও না, বলেই ভুল হলো না। ও গেল, ও তো ওই বুথে বুথে গিয়ে যে এর সাথে থাকে চেক করে, ওই দাদার সাথে যাবে, এজেন্ট, কি এজেন্ট বললো ওটাকে আমি ঠিক বলতে পারছি না, বুথে বুথে যায় ঘোরে, ওর ওই ডিউটি আছে, তো সে গেল। এখন আরও সকালে যাওয়ার কথা, তো বললো যে কালকে রাতে বিয়ে বাড়ি খেয়েছে, নেমন্তন্ন বাড়ি, বন্ধুর দাদার বিয়ে ছিল, রিসেপশন, খুব খেয়েছে, দিয়ে এখন পেটটা গন্ডগোল করছে। আমাদের এই এই দিকের রঙটা দেখো আবার পাল্টে দিল, এই কালারটা ছিল ঠিক ব্লুও নয় গ্রিনও নয়, এই সুন্দর কালারটা, ও এই এই কালারের রঙটা বেঁচেছে যেটাতে বাড়ির এই যে বাইরেটা হয়েছে, তা বললো যে দিয়ে দিই, দিয়ে কালকে এটা করে দিয়েছে। আর আমাদের বাইরের গেটটাও না দেখাতে পারবো না এখান থেকে, ওই একদম লাস্টের বাইরের গেটটাও ওটাও কালার হয়েছে ব্লু কালারটা, যেটা এই আমাদের বাইরের দরজাটা দেওয়া হয়েছে গেটটা। জল কোথায়? ও বাবা, পাম্প চালাতেই হবে। তোর বাবা নাকি গেটটা খোলাই ছিল, হুম গেটটা কে খুলে গেছিলো, চলে এসছে। দেখো বাইরের গেটটা খোলাই ছিল, ওই গেটটা আমাদের রং হয়েছে ব্লু, বেশ ভালো দেখতে। আমাকে ধাক্কা মেরে হবে কি? এটা নিয়ে নাও, নাও এটা নিয়ে নাও, অ্যাপলটা নিয়ে নাও। দুষ্টু, এত রাগ ভালো নয় রে, এত রাগ ভালো না।
ইউটিউব নাচে দিতে পারছি গো না, এই আমাদের ওই মনে মনে নাচ হচ্ছে, যা খুশি দেবে, যেমন খুশি সাজা।
দেবো তোকে, এখন দেবো না। কি নাচ হচ্ছে ওখানে? Electral powder O R S.
বাবুর পেট গড়গড় করছে, আরেকজন আসছে। কি হলো, কি হলো রে মিষ্টু? আমার সোনাকে আজকে আমি খাঁচাতে রাখিনি, এখানে রেখেছি। খাঁচাটা এমনিই আছে, সারা রাত আমার সোনা খাঁচায় থেকেছে না, ওই জন্য এখন আর খাঁচাতে না। আমি তোমার জন্য অ্যাপল এনেছি, অ্যাপল। ও দেখ বাবারে বাবারে, ওরে বাবারে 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 বাবারে, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় বিদেশ? হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এসো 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 এসো। ওরে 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 ওই মাগো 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 মাগো, বমাসে বমাসে বমাসে, কাণ্ড দেখেছো আমার মেয়ের কাণ্ড দেখেছো? মুখ ঢুপ্পা করে দেবো। ওরে বাবারে বাবারে, ফোনের কাভার খেয়ে নিচ্ছে গো। বমাসি মানে বমাসি, তোমার বমাসি, তোমার বমাসি। মিষ্টু, আমার মিষ্টু কই, আমার মিষ্টু কই?
বাবা বেসন ফুলে জল ঘাটছে।
কেন রে জলগুলো নষ্ট করিস?
আর আমি পারি না তোকে নিয়ে, আমার পক্ষে পারা খুব মুশকিল জানিস।
ওই দই এনে রেখে দিয়েছি ফ্রিজে, অল্প করে শুধু।
ওরে বাপরে, দেখলে তুই খাঁচার দিকে যখন মুখ করে গেছিস, খাঁচাতেই রাখবো আমি তোকে।
এই বুড়ি।
কি করছো? আমি খাবার নেবো তো, বাজিও না। না আমি খাবার নেবো, গরম আছে সব খাবার।
এটা কি?
ওটা কিছু না, ওখানে ওটা কলা মাখা।
ও কলা, এটাতে
হুম, এটাতে শসা লেবু লঙ্কা।
এটা
খাবে না, দাঁত টকে যাবে। রাতের বেলা কি বললে সেদিনকে? বীজটা ফেলো, বীজটা ফেলো। রাতের বেলা কি বললে? মা আমার দাঁতটা কেমন হচ্ছে, জিভটা পুড়ে গেছিলো। দাও।
কি খেয়ে
দুষ্টু মাছের ঝোল।
আমি ফিশে আমি ফিশ খেয়েই খেতে পারবো।
আজ বলেছিলাম কাঁচা কলা আলু ঝিঙে দিয়ে করতে, আর পেঁপে পেঁপে নেই, কোথায় রাখি, এখানে রাখি।
তোকে যাবে খেতেই পারবো না। মা, ডাক্তার তোকে যাবে ফিশ খেতেই পারবো না।
কী হলো? হুম, আজ আমাদের ইঁচড় রান্না হয়েছে। ইঁচড়টা ভালোই ছিল, কিন্তু হয়ে গেল কয়েকদিনই দেখছি একটু পচে গেছে। কালকে কাটতে গিয়ে দেখলাম অল্প একটু বেরোলো, তো তাই হয়েছে।
মা, মা,
বলো, এটা হচ্ছে মাছের ঝোল, মাছ আলু পটল দিয়ে।
মা, আমি তো কুলে আচার খাবো।
আর এটা হচ্ছে কচুর শাক। এখানে আছে আমের ঝোল। তুমি কুলের আচার খাবে?
হ্যাঁ।
ঠিক আছে নেব। ও কুলের আচার খাবে বলেছে, ও ওর জন্য কুলের আচার নেব। এটা হচ্ছে কলা মাখা, কাঁচা কলা মাখা, দারুণ লাগে। তো চলো দুষ্টুর এবার খাবারটা রেডি করি।
কুলের আচার শেষও হয়ে গেল, এই মাত্র দিয়ে গেলাম। একটু আস্তে খা দুষ্টু, বীজটা খাস না, কুলের আটিটা খাস না। এখনো ভাত একটাও খাওয়া হলো না, মাছ রইলো পড়ে, আর কুলের আচার শেষ।
চন্দা চমকা চমকে
একবার মেঘ মেঘ, একবার রোদ রোদ, আর চান্দা চমকে। খাওয়া দাওয়ার পর
চমকা চমকে চমচমটি কোন চন্দা চোর চিটি চাটি চিনি চিকড়ি চিনি খো
খাওয়া দাওয়ার পর কি জোরে গান বার হচ্ছে। চলো চলো, দুষ্টুর জামা কাপড়গুলো ছিল গোল বারান্দায়, দেখো পিটি ড্রেসটা দাও দাও, thank you.
कितना मुश्किल है ये गाना।
চলো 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 ওদিকে চলো, পুরো নিয়ে রাখতে হবে এগুলো, এবার কতদিন না থাকবে বাইরে। আর জানা মানা শুরু। দুষ্টুর এই গেঞ্জিটা আমাদের এখানে একটা দোকান থেকে নিয়েছিলাম মার্কেটের, এত সুন্দর, আমার কালারটা এত ভালো লেগেছিলো। এই কালারেরই আমি অনলাইন দেখেছিলাম, কলার দেওয়া, কলার দেওয়া আমার ভালো লাগলো না, তারপরে এক কালারের ছিল ওটা, তা এটা আমার ভীষণ ভালো লেগেছিলো। এই প্যান্টটার সাথে পরার জন্যই কিনেছিলাম, এটা ছেলেদের প্যান্ট তো, এটার সঙ্গে যে শার্টটা ছিল সেটা পরা হয়ে গেছে। তো প্যান্টটা পুরো নতুন ছিল, তখন ওর প্যান্টটা খুব বড় হতো, কোমরেও হতো না, তো ওই জন্য এই গেঞ্জিটা কিনেছিলাম পুজোর সময়, কিন্তু পুজোর সময় পরার স্কোপই পাইনি, এতগুলো জামা ঘুরিয়ে ফিরিয়ে এটার পরার সুযোগ পাইনি। খুব আমার ভীষণ ভালো লাগে।
আরেকজনকে আরেকজনকে ম্যাচ করছে।
হ্যাঁ বলছে আরেকজনকে দেখো বেল্ট করছে, মানে আমি বলি না ওকে। খুব সফট গেঞ্জিটা, ভীষণ সফট। ছেলেদের ড্রেস পরলে ওকে খারাপ লাগে না, ভালোই লাগে, আর আমারও ভালো লাগে ওকে ছেলেদের ড্রেস পরালে। ওর বাবার খাবার বেড়ে দিলাম, যে কলা মাখা, ওর বাবা একটুখানি মুড়ি খেয়েছে। এই তোমাকে দিয়ে দিয়েছি, তুমি কি পড়েছো? কি পড়েছে দেখেছো? হ্যাঁ দেখেছে তোর বাবা? দেখেনি? দেখেছো? হুম সাধু বাবা কি লাগছে? এই বেশি খোলো, ওটা খোলো। আমার মাথাটা না এই দিকটা ব্যথা করছে, পুরো এই দিকটা দপ দপ করছে, পাগুলো আর মাথাটা, কেন কি জানি সকাল থেকে ওয়েদারটার জন্য কি না বুঝতে পারছি না। ওকে খেতে দিয়ে দিলাম, তিনটে বাজতে দশ হয়ে গেছে, ও একটুখানি মুড়ি খেয়েছিল, মুড়ি বিশেষ পছন্দ করে না, তো একটুখানি খেয়েছিল, ওকে খেতে দিয়ে দিলাম। মা তো আসতে দেরি হয় মায়ের, তিনটে তো বেজেই যায়, তোকে দিয়ে দিলাম খেতে। আমারও মাথাটা ভালো লাগছে না কেমন, দুষ্টু তো এই দেখো আমাকে ছাড়া শোবে না, বারবার বলা সত্ত্বেও এখন টিভি চালিয়ে দিলাম, বলো মা টিভিটা দাও, এখন শান্ত থাকে যতক্ষণ ততক্ষণই। মিষ্টুকেও এখনও খাওয়ানো হয়নি, ওকেও ভাবছি খাইয়ে নি। একটু অমৃতাঞ্জন লাগাতে হবে এই জায়গাটাতে, কোনোদিনও হয় না, মানে এমনি হয় কখনো কখনো সে ইয়ে হলে। আর হঠাৎ দেখছি পাগুলো কেমন করছে, ভয় করছে, জ্বর ফর আসবে না তো, ভালো লাগছে না। আমিও একটু খেয়ে যদি শুতে পারি তো আমারও একটু মানে মাথাটা ইয়ে হবে, ভালো লাগছে না। দুষ্টুটার পিছনে তো এখন ঘুম পাড়াতে পাড়াতে তো অবস্থা খারাপ করে দেবে না, ভালো। তো চলো তাহলে আমিও ভিডিওটা এখানেই রাখি, কেন কি আমার মাথাটা সত্যি একদমই মানে ভার হয়ে আসছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবার আশা করি যার যেখানে ভোট দিচ্ছ আর যেখানে যেখানে ভোট আছে সব জায়গাতেই নিশ্চয়ই শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আমাদের এখানে তো বেশ ভালোই ভোট হয়েছে এখনও পর্যন্ত, এখন তো শেষ হয়নি। তো সবাই ভালোভাবেই ভোট দিই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া, তাহলেই ভালো, তাই না?